উৎসব আর মালার বিয়েটা যে মিথ্যে সেটার প্রমাণ পেয়ে গেল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মালা কৌশিকী মুখার্জিকে বলতে থাকে, আপনি এখানে জগদ্ধাত্রীকে বসাতে চেয়েছিলেন তাই না? এখন দেখুন সেখানে আমি বসে পড়লাম, তাই গেম is over. ঠিক তখনই জগদ্ধাত্রী চলে আসে আর এসে বলতে থাকে, আমার নাম নিয়েছো আর আমি হাজির হয়ে গেছি। তখনই জগদ্ধাত্রীকে দেখেই চমকে যায় সবাই। তখন চন্দ্রনাথ মুখার্জি বলতে থাকে, তুমি তুমি এখানে কি করছো? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আমিও এখানে আমন্ত্রিত। তখন কৌশিকী বলে, আমি ওকে আসতে বলেছি, বুঝতে পেরেছেন, আমি আসতে বলেছি। তখন বৈদেহী বলতে থাকে, ওর এখানে কি কাজ, আর ও কেন এখানে আসবে, ওর কি কোনো শেয়ার আছে নাকি এখানে? তখন কৌশিকী বলতে থাকে, আমার শেয়ার সবটা আমি ওকে দিয়ে দেবো, সবটা, বুঝতে পেরেছেন? যা শুনে মালা সহ সবাই চমকে যায়। তখন মালা বলতে থাকে, তারপরেও না কোনো লাভ হবে না বিশেষ, বুঝতে পেরেছো? তারপরেও কোনো লাভ হবে না, কারণ এখানে সবার শেয়ার আমার নামে। কারণ এখানে এই যে রয়েছে mister Singh, mister Banerjee, mister De, mister Roy, সবার শেয়ার না আমার নামে। আর এখানে বৈদেহী মুখার্জি, উৎসব মুখার্জি, চন্দ্রনাথ মুখার্জি, তাই বেশি শেয়ার আমার নামে হওয়াতে আমি কিন্তু নতুন এমডি, তাই আমার সাথে এসব বলে আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সব সে সব ঠিক হয়ে গেছে। তখন এই কথাতেই জগদ্ধাত্রী বলে ওঠে, না কিচ্ছু হয়নি, কারণ তুমি কিচ্ছু করতে পারবে না। সিংহাসনে শুধুমাত্র রানীকেই মানায়, তোমার মতো চুনোপুটিকে মানায় না। যা শুনে মালা চমকে যায়। তখন মালা বলতে থাকে, জগদ্ধাত্রী। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, চুপ করো তুমি। তখন রাজনাথ বলতে থাকে, আমি এখানে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। আমি যার সাথে সংসার করছি, যার সাথে আমি ঘর করছি, সেই বৈদেহী মুখার্জি এখানে কি করছে, চোখ উল্টোচ্ছে, সেটাই তো আমি বুঝতে পারছি না। আমরা এক ঘরে রাত্রি যাপন করি। তখনই বৈদেহী বলতে থাকে, না তোমার সাথে আমি এক ঘরে রাত্রি যাপন করি না, বুঝতে পেরেছো? তখন এই কথাতেই অবাক হয়ে যায় সবাই। তখন কৌশিকী বলতে থাকে, কাকিমণি প্লিজ চুপ করো, চুপ করো তুমি, এটা বাসা নয়, বাড়ির ব্যক্তিগত ব্যাপার, এখানে কেন আলোচনা করছো? তখনই কৌশিকের বাবা বলে, বৈদেহী এসব কথা এখানে কেন তুলছো? তখন বৈদেহী বলতে থাকে, এখানে সব কথাই আলোচনা হয়, তাই সব কথা সবার জানা দরকার। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, না সব কথা তো সবাই জানে না, কারণ সর্ষের মধ্যে যে ভূত রয়েছে, না হলে হঠাৎ করেই এই যে শেয়ার হোল্ডাররা এরা উল্টে গেল কি করে, রাতারাতি কি করে পাল্টে গেল? তখন কৌশিকী বলতে থাকে, আপনারা কি করছেন বলুন তো? এই যে মিস্টার বক্সি, মিসেস রয়, আপনারা কি করছেন? আপনারা কেন কোম্পানিটাকে শেষ করে দিতে চাইছেন কেন? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি ওনারা তো কেউ ইচ্ছে করে এই কাজগুলো করেনি। এই যে মিস্টার সিং, ওনার একজনের সাথে অ্যাফেয়ার রয়েছে, নাম হলো মনিকা। সেই মনিকার ব্যাপারটা খুঁটিয়ে বের করেছে এই মালা, তাই সেই মনিকার ব্যাপারটা নিয়ে মালা এই মিস্টার সিংকে ব্ল্যাকমেল করছে, ব্ল্যাকমেল করে ওনার শেয়ার মালার নামে ট্রান্সফার করেছে। কি মিস্টার সিং, সত্যি বলছি তো? যা শুনে মালা পুরো চমকে যায়। তারপরে আরেকজন বলতে থাকে যে এসব কথা এখানে বলার কি মানে আছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বলার মানে আছে তো, আপনার কথাও তো বলবো।
আপনি আপনিও তো কোটি কোটি টাকা লোন নিয়েছিলেন, সেটা শোধ করতে পারেননি। তখন এই নিয়ে খুব লেখালেখি, খুব ঝামেলা হয়েছিল, কিন্তু এখন ধামাচাপা পড়ে গেছে। তারপরেও সে কাগজপত্রগুলো এখন খুঁটিয়ে বের করেছে এই মালা, তাই না? সে সেগুলো নিয়ে আপনাকে ব্ল্যাকমেল করা হচ্ছে আর পুলিশে ভয় দেখানো হচ্ছে, তাই তো আপনি আপনার শেয়ারগুলো ওকে দিতে বাধ্য হয়েছেন। তখন এই কথাগুলো শুনে মালা চমকে যায়। তারপরেই জগদ্ধাত্রী বলতে থাকে, এই যে মিস্টার রয়, মিস্টার ব্যানার্জি, ওরাও তো একটা কোম্পানির সাথে জড়িত ছিল, কিন্তু সেই কোম্পানির কেলেঙ্কারির পরেও তাদের নাম ধামাচাপা পড়ে যায়, নাম ওঠেনি। তারা জড়িত থাকা সত্ত্বেও অনেকে অনেক কিছু খোঁজার চেষ্টা করেছে, কিন্তু তাদের লিঙ্ক কিছু কোথাও থেকে পায়নি। কিন্তু এই মালা মালা সে কাগজপত্রগুলো জোগাড় করে আর তাদেরকে ব্ল্যাকমেল করে, তার জন্য তো সবাই রাতারাতি ওনার পক্ষে চলে গেছে। তখন বৈদেহী বলতে থাকে, এসব কথা তুমি কেন বলছো? যা করেছে ঠিক করেছে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ, এই সব কিছুর পিছনে রয়েছে এই উৎসব মুখার্জি আর বৈদেহী মুখার্জি। তখন বৈদেহী মুখার্জি বলতে থাকে, ঠিক করেছি, যা করেছি ঠিক করেছি, একদম ঠিক কাজ করেছি। আর তোমরা কি মনে করো যে এই কৌশিকী মুখার্জি আমাদের মাথায় থাকবে আর আমরা তার পুজো করব? তা কিছুতেই হতে পারে না। তখন রাজনাথ বলতে থাকে, হ্যাঁ, কৌশিকী মুখার্জি মাথায় থাকবে। আর কৌশিকী বলতে থাকে, হ্যাঁ, আমার আমার প্রজা তোমরা, বুঝতে পেরেছো? আমি মাথায় থাকবো, এটা আমার কোম্পানি। ঠিক তখনই মালা বলতে থাকে, হ্যাঁ, আপনার পাশের পাশের চেয়ারটা না আমার হবে। তারপরেই জমবে খেলা, কোটি কোটি টাকার খেলা খেলা হবে, কোটি কোটি টাকার। সরি স্বয়ংবদা আর জগদ্ধাত্রী, তোমাদের জন্য এই কোম্পানিতে আমি আর কোনোদিনও না দেখি, তাই আজকের মিটিং এখানেই শেষ। এই বলে মালা চলে যেতে লাগলেই কৌশিকী বলতে থাকে, দাঁড়াও। তখন মালার উৎসব দাঁড়ালে কৌশিকী এসে বলতে থাকে, খেলা তো মাত্র শুরু, কি ভেবেছো যে আমি এত সহজে ছেড়ে দেব? এই কোম্পানি আমারই থাকবে আর এই কোম্পানির এমডিও আমিই থাকবো। আমার লয়ার তোমাদেরকে সবটা বুঝিয়ে দেবে, তোমার এই মোটা মাথায় এত কিছু ধরবে না মালা। তখনই মালা এই কথা শুনে চমকে যায়। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রী কৌশিকীকে বলতে থাকে, বর্দি। তখনই কৌশিকী জগদ্ধাত্রীর কাছে গেলে জগদ্ধাত্রী বলতে থাকে, বর্দি সরি। তখনই কৌশিকী বলতে থাকে, না জগদ্ধাত্রী সরি নয়, তুমি যেটা করছিলে সেটাই করো, আমি চাই তুমি এই কেসটার শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? আর বাকিটা আমি দেখে নিচ্ছি। এই বলে কৌশিকী ওখান থেকে চলে যায় আর জগদ্ধাত্রীও। তারপর দেখা যাবে মালা রাজনাথ মুখার্জিকে গিয়ে বলতে থাকে, রাজনাথ মুখার্জি, এই কোম্পানিতে কিন্তু আমি এখন নতুন এমডি, আর আপনি বাড়িতে আমার শ্বশুর মশাই, আর এই কোম্পানিতে কিন্তু আপনি আমার, থাক বললাম না। তাই ঠিক করে কাজ করলে আমি কিছুই বলবো না, কিন্তু ঠিক করে যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনাকে রিটায়ার্ড করাতে আমি বাধ্য হব, ঠিক আছে? এই বললেই রাজনাথ কষ্ট পেতে থাকে। এদিকে চন্দ্রনাথ রাজনাথকে বলতে থাকে, মেজদা তুই না হেরে গেছিস, তুই একজন লুজার, বুঝতে পেরেছিস? তোর কিচ্ছু করার নেই। এই বলে মালাকে নিয়ে চন্দ্রনাথ ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন রাজনাথ বলতে থাকে কৌশিকের বাবাকে, আমার না কৌশিকের জন্য বড্ড কষ্ট হচ্ছে মেয়েটার জন্য। তখনই মিস্টার সিংও সরি বলে ওখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে ওইদিকে জগদ্ধাত্রী ডিপার্টমেন্টে যায়। ডিপার্টমেন্টে যাওয়ার পরে সাধু বটাকবলরা সব কথা শুনে চমকে যায়। আর সাধু বটাকবল বলতে থাকে, কি বলছো জেস, ওই মেয়েটা অফিস অব্দি পৌঁছে গেছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ, কি যে করব আমি কিছু বুঝতে পারছি না, ওই মেয়েটাকে না সরাতে পারলে আমি শান্তি পাচ্ছি না। ঠিক তখনই জগদ্ধাত্রীর ফোনে ফোন আসে। তারপরে দেখতে পায় যে মেহেন্দি ফোন করেছে। ওই পাশ থেকে মেহেন্দি বলতে থাকে, দিদি আমি কি আর বাড়িতে ফিরবো না? বল না, আমি কি বাড়িতে ফিরবো না? তোর কথায় আর কৌশিকীদের কথায় আমি বাড়ি ফিরে এসেছি, কিন্তু আমার যে বড্ড ইচ্ছে করছে সংসারে ফিরে যেতে, সংসার করতে। আমি যে উৎসবকে বড্ড ভালোবাসি দিদি, আমি যে উৎসবকে ছাড়া বাঁচবো না, তুই তো জানিস। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, তুই চিন্তা করিস না, তুই আমাকে একটু সামলে নিতে দে, দেখবি সব ঠিক হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে, শুধু হাতে রূপোর কাঠি আর সোনার কাঠিটা পাওয়া বাকি, যা পেলেই সব কিছু ঠিক হয়ে যাবে। তখন মেহেন্দি বলতে থাকে, দিদি তোর সাধে আমি থাকতে পারবো তো বল, বাড়ির সবাই থাকতে পারবে তো? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ থাকতে পারবি, তার আগে শুধু মেহেন্দিকে এই বাড়ি থেকে বের করতে হবে, এই মেয়েটা থাকলে সবকিছু শেষ হয়ে যাবে। তখন মেহেন্দি বলে, কেন কি হয়েছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, মেয়েটা অফিসে পর্যন্ত ঢুকে গেছে, অফিসে বোর্ড অফ মিটিং এর ও সেখানেও পৌঁছে গেছে। তখন মেহেন্দি সবটা শুনে চমকে যায়। তারপরে ফোনটা রাখলেই তখন সাধু ভটাকবল বলতে থাকে, কি করবে এখন জেস? তখনই জগদ্ধাত্রী গিয়ে সব ফাইল ঘাটাঘাটি করতে থাকে মালার। তখন সাধু ভটাকবল বলতে থাকে, জেস কি খুঁজছো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমি ওদের ওর ফাইলগুলো ভালো করে ঘেটে দেখছি, আমরা কিছু মিস করছি না তো? আমি শুধুমাত্র প্রমাণ চাই, প্রমাণ, কিছু মিস করছি না তো, তাই ভালো করে দেখছি। তখন সাধু ভটাকবল বলতে থাকে, এখানে সব কাগজপত্র আছে, তুমি দেখো। তখনই জয়েশ বলতে থাকে, এই তো রেজিস্ট্রি পেপার, ট্যাক্সের বিল, সব কিছু দেখতে থাকে। ঠিক তখনই উৎসব আর মালার রেজিস্ট্রি পেপারে চোখ যায় জগদ্ধাত্রীর। তখনই সেই পেপারটা নিয়ে বলতে থাকে, এক মিনিট সাধুদা, এখানে রেজিস্ট্রি পেপারটায় তারিখটা তারিখটা দেখে পুরো চমকে যায় জগদ্ধাত্রী আর বলতে থাকে, তারিখটা এরকম কেন, তারিখটা কি যেন ছিল? তখন এই কথাতেই অবাক হয়ে জগদ্ধাত্রী কিছু একটা দেখতে পায় সেই রেজিস্ট্রি পেপারে, যা দেখে জগদ্ধাত্রী পুরো চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।